পৃথিবীতে কি এমন কোনো সংবাদ মাধ্যম আপনারা দেখেছেন যে একজন মুসলিম ছাত্রকে মাওবাদী নেতা বলছেন? অর্থাৎ পশ্চিমবঙ্গে অবস্থিত গদি মিডিয়ার মধ্যে সর্বোচ্চ স্তরে যেটাকে বলা চলে রিপাবলিক বাংলা। গত বৃহস্পতিবার যাদবপুর ইউনিভার্সিটিতে তাদের একটা টিম গিয়ে পৌঁছায় এবং সেই ইউনিভার্সিটির ছাত্র নাজমুল গাজী, এই নাজমুল গাজী ভাই সেখানকার ছাত্র এবং সেখানে একটা তুলকালাম পরিস্থিতি হয় যে রিপোর্টাররা কিন্তু বিভিন্ন একটা সিন ক্রিয়েট করতে থাকে। তিনি যেটা কিছুক্ষণ আগে গল্প আমরা আলোচনায় জানতে পারলাম, অবশ্য আপনাদের সামনে বলবেন উনি, কিন্তু সেই সময়ে তাদের তাণ্ডবে তিনিও কিছুটা তার ফেসবুক লাইভ করার চেষ্টা করেন যে তাদের আসলে তারা কি করতে চাইছেন সেটা দেখাতে চাইছিলেন। তাকে বাধা দেওয়া হয়। বাধা দেওয়ার পরবর্তী সময়ে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলতে থাকে রিপাবলিক বাংলার সাংবাদিকরা। তারা বলছেন এই নাজমুল গাজী মহিলা সাংবাদিকের উপরে অভব্য আচরণ করতে থাকে এবং আরও একাধিক বিষয়। আসলে নাজমুল ভাই ওই দিন কি হয়েছিল?
বেসিক্যালি গত বৃহস্পতিবার আমি ইউনিভার্সিটি যাই, আমার ডিপার্টমেন্টের ইউনিয়ন থাকার কারণবশত আমার ডিপার্টমেন্টের ক্লাসগুলো বন্ধ থাকে। তো আমি আমার একটা পার্সোনাল কাজে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের মেইন বিল্ডিং, যেখান থেকে সমস্ত মানে একাডেমিক কাজগুলো হয়ে থাকে, বিশেষ করে ভিসি, প্রভিসি, রেজিস্ট্রার যেখানে বসেন বেসিক্যালি সেই কেএমআর ভবনে যাই বা অরবিন্দ ভবন। তো আমি গিয়ে আমার কাজটা যখন করতে যাচ্ছি তখন দেখলাম যে একটা বিশাল চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো আমি কৌতূহলবশত যে ছুটে যাই যে হঠাৎ এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে। তো গিয়ে দেখি যে একদল সাংবাদিক।
একদম
তো সাংবাদিক শুধু দেখলাম যে আর বাংলারই মিডিয়া, মানে মিডিয়া সাংবাদিক সবাই আর বাংলা।
সবাই আর বাংলা।
তো আমি অবাক হলাম যে যাদবপুরে তো যেহেতু আমি অনেক বছর আছি, তো সেখানে মিডিয়া আসা একটা নিত্যদিনের ব্যাপার, যে কিছু না কিছু ঘটতেই থাকে। তো সেখানে সাংবাদিক, বিশেষ করে অনেক সাংবাদিক আসে, এই আনন্দবাজার থেকে শুরু করে 24 ঘন্টা সবাই। তো সেখানে শুধু আর বাংলা দেখে আমি একটু মানে অবাক হয়ে যাই যে এতগুলো আর বাংলার সাংবাদিক কী করছে এখানে, এরা কী করতে এসছে। তো দাঁড়িয়ে যেতে আমি দেখলাম যে হঠাৎ করে তারা রেজিস্ট্রারের ঘরে গিয়ে চড়াও হয়ে রেজিস্ট্রারের উপরে দিয়ে একটি মহিলা সাংবাদিক রেজিস্ট্রারের এক প্রকার গায়ে উঠতে যায়। মানে এবার উনি কোনোভাবে তো মহিলা সাংবাদিকগুলো টাচও করতে পারছে না, তো ওখানকার নিরাপত্তা করে ওনাদেরকে সরিয়ে দেয়। তো এরকম ওনাদেরকে ওখানে মানে এক প্রকার বাধ্য হয়ে নিরাপত্তা রক্ষীরা ওদেরকে সাংবাদিকদেরকে ধাক্কা মেরে বার করে। এটা আপনারা হয়তো বিভিন্ন ফুটেজেও দেখেছেন। এবার বাইরে এসে ওরা কী করে যে ওরা নিজেরাই নিজেদেরকে মানে বাইরে নিয়ে বিভিন্ন ভাষণ দিতে থাকে, বিভিন্ন এক মানে এক প্রকার মানে মানে একটা দাঙ্গা টাইপের সৃষ্টি করতে চাইছে যে যাদবপুরের ছাত্ররা পড়াশুনো করে না, যাদবপুরের ছাত্ররা পাকিস্তানের চর, বাংলাদেশের দালাল, আমি এইরকম করে একের পর এক মানে মানে ভাষ্য মানে পাঠাতে থাকে, লাইভ করতে থাকে। তো আমি তখন হঠাৎ মাথায় বুদ্ধি আসে যে এরা তো মানে বিভিন্ন খবর নিউজ করে, তো আমি এদের খবরটাকেই ভাইরাল করি, মানে লাইভ করার চেষ্টা করি। তো আমি আমার ফেসবুক পেজ থেকে দিয়ে সেটা লাইভ করার চেষ্টা করি এবং আমি বলতেও থাকি আপনারা আমার মানে ফেসবুক পেজে গেলে দেখতে পাবেন যে আমি সেখানে বলছি যে দেখো আর বাংলার সাংবাদিকরা কীভাবে কী করছে, কীভাবে মানুষদেরকে হেনস্থা করছে, কীভাবে একটা মিথ্যা অপবাদ দিচ্ছে, কীভাবে ছাত্রছাত্রীদেরকে অপমান করছে বা একটা মিথ্যাভাবে আখ্যায়িত করছে। তো আমি এই ভিডিওগুলো বারবার দেখাতে চাইছি এবং শুধু যে আর বাংলার সাংবাদিকরা এসে সেটা আমি বলতে থাকি বারবার যে দেখো ওই দাদাটা আর বাংলা, ওই দিদিটা, মানে যাকেই দেখছি যেদিকে দেখি শুধু আর বাংলা আর বাংলা। তো এরকম করতে করতে ভিডিও করতে করতে চলতে থাকে। তারপর গিয়ে দেখলাম ওরা নিজেদের মধ্যে 10 জন মতো সাংবাদিক, সেই ফুটেজটাও আছে আমার পেজে দেখতে পাবেন, যে ওরা নিজেদের মধ্যে আলোচনা হচ্ছে তোমার সাথে কী হয়েছে, তোমার সাথে কী হয়েছে, এরকম বলছে। তো আমি ওই জিনিসটা জাস্ট এরকম ভিডিও করছিলাম। এই ভিডিও করার সময় একটা মহিলা সাংবাদিক আমার ক্যামেরাটা এরকম বন্ধ করে দেয়। তো আমি যেহেতু ওনার তো রাইটস নেই আমার ক্যামেরা হাত দেওয়ার, তো আমি জাস্ট বললাম যে আপনার হাতটা সরিয়ে নিন। বলছে কেন সরাবো? আমি তখন জাস্ট ওনার হাতটা সরিয়ে দিয়েছি। তখন সন্তু পান ছুটে এসে বলছে এই দেখুন দেখুন কীভাবে আমার মহিলা সাংবাদিক অসভ্য আচরণ করছে। আমি বললাম কোথায় আচরণ করছি, আমি দাঁড়িয়ে আছি, উনি আমার গায়ে হাত দিয়েছেন, তার বেলা কিছু নাই। আমি ওনার হাত মানে মোবাইলটা মানে সরাতে গেলাম, তখন আমার দোষ হয়ে গেল, আপনারা এইভাবেই খবর করেন। দিয়ে বলছে হ্যাঁ, দিয়ে আমি সরে আসছিলাম যে জানি ওদের সাথে ফালতু তর্কে যাওয়া মানে বোকামি। তো আমি যখন সরে আসি তখন বলছে এই পালাচ্ছে পালাচ্ছে। আমি তখন ঘুরে দাঁড়িয়ে বললাম আমি পালাচ্ছি না, আমি এখানে দাঁড়িয়ে আছি, আসুন। তারপর সন্তু পান আমার দিকে আসলো, দিয়ে আমাকে বলছে তুমি কেন এই করছো না? আমি করিনি, প্রমাণ দেখো করিনি, তুমি মিথ্যা কেন অভিযোগ করছো? তখন এগুলো বলার পর তখন আমাকে ও ওই পয়েন্ট থেকে সরে গিয়ে হঠাৎ আমাকে কোশ্চেন করতে শুরু করলো, তুমি কি দেশভঙ্গকে সমর্থন করো? আমি বললাম না করি না। বলছে তাহলে তুমি কি মাওবাদী? আমি বললাম তুমি কি মাওবাদী? বলছে তুমি কি আর একটা কি একটা বললো, তুমি কি কাশ্মীর আজাদকে সাপোর্ট করো? না আমি কেন করবো? আমি তখন ঘুরিয়ে প্রশ্ন করলাম যে তুমি কি সাভারকারের ছেলে, তোমার বাপ কি মোদি? আমি এই কোশ্চেনগুলো করেছি কারণ আমি ওদেরকে মনে করি আর বাংলাকে বিজেপির একটা মানে চ্যানেল, ওরা গদি মিডিয়ায় সেটা যারা সবসময় একটা হিন্দু মুসলিম দাঙ্গায় বাঁধানোর চেষ্টা করে চলছে। তো সেদিন বেসিক্যালি এই ঘটনাটাই ঘটেছিল। আমি আমার মোবাইলে লাইভ করছিলাম, সেই লাইভটি যখন ওই মহিলা সাংবাদিকটি মানে বন্ধ করতে এসেছিলো, আমি জাস্ট ওনার হাতটা সরিয়ে দিয়েছিলাম বা আমি সরে গেছিলাম, বাস এইটুকুই ঘটেছিল। না আমি ওনাকে মারধর করেছি, না আমি ওনাকে ধাক্কা দিয়েছি, কিছুই হয়নি, ব্যাস এটুকুই।
কিন্তু এর পরবর্তী সময় দেখা যাচ্ছে যে রিপাবলিক বাংলার স্টুডিওতে বসে বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা উনি একেবারেই নাজমুল গাজী নাম করছেন, অর্থাৎ তোমার নাম করে বলছেন এই যে নাজমুল গাজী, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। গত 2 মাস পূর্বের একটা ঘটনা তিনি উল্লেখ করছেন যে নাকি ইউনিভার্সিটিতে ধর্ষণেরও চেষ্টা এবং মহিলাদের হেনস্থা বা বিভিন্ন কিছু তুলে তিনি বলছেন যে ইউনিভার্সিটি তার বিরুদ্ধে একটা পদক্ষেপ নিয়েছিল, যেই পদক্ষেপ নেওয়ার পরে কিন্তু তৃণমূল কংগ্রেস আপনাকে সাসপেন্ড করে, তৃণমূল কংগ্রেস আপনাকে সাসপেন্ড করে এবং পরবর্তীতে আপনি গিয়ে কি করছেন যে হাত মিলেছেন মাওবাদীদের সঙ্গে, এখন মাওবাদীদের নেতা আপনি। আসলে বিষয়টা কি, এই যে এত সব কথা?
এই এতগুলো প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি জাস্ট একটা লাইন শুরু করব। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, আপনারা সবাই জানেন, যে চালন গুনসুই বা সূচকে বলে যে তোর পিছনে ছেদা। তো শঙ্কুদেব পান্ডা সম্পর্কে আমার জাস্ট এই লাইনটাই আমি মন্তব্য করছি শুরুতেই। এবার আসলে আমি ঘটনার প্রেক্ষাপটে যাই বা ঘটনার বিস্তারিত আমি বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রথমত বলি যে শঙ্কুদেব পান্ডা যে কথাটি বলেছে, প্রথমেই লাইন যে 2 মাস আগের ঘটনা, এটা 2 মাস আগে ঘটেনি ঘটনাটা। আমার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ মানে সমগ্র ক্যাম্পাস জুড়ে একটা ফেক নিউজ বা প্রোপাগান্ডা চালানো হয়েছিল। সেটা 2023 সালের জানুয়ারি মাসে, জানুয়ারির 10-12 তারিখ নাগাদ। আমার এখনও এক্স্যাক্ট ডেটটা মনে আছে, কারণ আপনার সাথে খারাপ কিছু হলে সেই ডেটটা আপনি কখনো ভুলবেন না। তো 2023 সালের 16ই জানুয়ারি বা 12 তারিখ এরকম জানুয়ারিতে, জানুয়ারি মাসের ঘটনা। প্রথমত এটা ভুল বলেছে। দ্বিতীয় ভুল হচ্ছে ওনার যে উনি যে বলেছেন যে ইউনিভার্সিটি আমার বিরুদ্ধে একটা শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে, এটা একদম সম্পূর্ণ ভুল। যদি ইউনিভার্সিটি আমার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে থাকে এবং তার কোনো প্রমাণ শঙ্কুদেব পান্ডা বিজেপির মুখপাত্রের কাছে থেকে থাকে, তাহলে আপনার চ্যানেল থ্রু ওনার কাছে রিকোয়েস্ট যে দয়া করে আপনি সেই কপিটা মিডিয়াতে দেবেন, তাহলে আমি ধন্য বা আপনার কাছে কৃতজ্ঞ থাকিব। আর যদি না দিতে পারেন তাহলে আপনি ক্ষমা চাইবেন, ঠিক আছে, ক্ষমা চেয়ে নেবেন। আর এবার ব্যাপারটা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে বছর আমার বিরুদ্ধে মানে অভিযোগটা ওঠে, একটা মিথ্যা অভিযোগ চারিদিকে ছড়ানো হয়, সেটা 2023 সালে। আমার তখন দ্বিতীয় মানে আমার ডবল এম এ চলছিল, ডবল এম এ লাস্ট সেম ছিল। তো সেই বছর যখন জানুয়ারিতে অভিযোগ ওঠে, আমি সেই বছরই জুনে আমার লাস্ট সেমটা দিয়েছি। মানে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সসম্মানে আমার দ্বিতীয় ডিগ্রিটা নিয়েছি। এবং শুধু তাই নয়, আমি 24শে ডিসেম্বর যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটা করে যে সমাবর্তন অনুষ্ঠান করে, সেখান থেকে আমি প্রভিসির হাত থেকে আমার ডিগ্রিটাও নিয়েছি। তো সত্যি যদি যাদবপুর বিশ্ববিদ্যালয় এই ধরনের, যাদবপুর কেন, যে কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো ইনস্টিটিউশন যদি এরকম ধরনের কোনো অভিযোগ তাদের কানে গিয়ে থাকে কোনো ছাত্রের বিরুদ্ধে, কোনো মহিলাকে মানে কোনো মহিলা বা কোনো ক্লাসমেটের বিরুদ্ধে শ্লীলতাহানি বা ধর্ষণের অভিযোগ থেকে থাকে, তাহলে তাদেরকে রাস্টিকেট করে দেওয়া হয় এবং তাদেরকে বার করে দেওয়া হয়, তাদেরকে সসম্মানের সাথে ডিগ্রি দেওয়া হয়নি এবং তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হয়নি। এটা আশা করি আপনারা সবাই জানেন। তো যদি আমার বিরুদ্ধে এই বিশ্ববিদ্যালয়ে কোনো ব্যবস্থা নিয়ে থাকতো, তাহলে আমি সেই বছরেই আমি আমার দ্বিতীয় মাস্টার ডিগ্রি কোনোদিনই কমপ্লিট করতে পারতাম না এবং সসম্মানের সাথে আমি ডিগ্রি নিয়ে যাদবপুর থেকে পাস আউট হতে পারতাম না। তো এটুকুই দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় ব্যাখ্যা এটাই বললাম যে আমার বিরুদ্ধে অভিযোগটা আনা হয়েছিল কারণ একটা মিথ্যা অভিযোগ আনা হয়েছিল। এই কারণে বলবো মিথ্যা পুরোটাই, কারণ আমি যখন দল থেকে মানে এই যে বহিষ্কারের যে বিষয়টা আসলো, আসলে আমাকে বহিষ্কার করা হয়নি, একটা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমি সরে গেছিলাম, সেটা ফর্মালি বহিষ্কারের মাধ্যমে দেখানো হয়েছিল। তো এই কারণেই বলছি, আপনারা আপনাদের মানে চ্যানেল থ্রু এটাই বলতে চাইছি যে আমার কাছে প্রুফ আছে, আমি আপনাকেও দিয়ে দেবো, সেটা দেখাবেন যে আমার বিরুদ্ধে অভিযোগ করে যেটা বলেছিলাম 2023 সালের জানুয়ারি মাসে, তো বহিষ্কার যেটা তৃণমূল ছাত্র পরিষদ আমাকে করে, যেটা শঙ্কুদেব বলছেন, সেটা এপ্রিল মাসে। তো একটা মানে কারো বিরুদ্ধে অভিযোগ উঠলে মানে একটা মানে সেন্সিটিভ বিষয়, মানে মহিলা রিলেটেড মানে সেটা সেন্সিটিভ সবসময়। তো কাউকে তো 2-3 মাস এমনি ট্রায়াল পিরিয়ড রাখা যায় না, অতদিন তো রাখবে না, সঙ্গে সঙ্গে তো আমাকে বহিষ্কার করতে পারতো। তো নিশ্চয়ই বহিষ্কার আমাকে করেনি, এটা থেকে বোঝাই যাচ্ছে। একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এসে আমি দলের স্বার্থে, দলের দিক ভেবে আমি নিজে থেকে বহিষ্কারের সিদ্ধান্তে গেছি। নাহলে আমি চেয়েছিলাম যে আমি দল থেকে নিজে থেকে সরিয়ে নেবো, কিন্তু না, আমার যে কোঅর্ডিনেটার ছিল যখন সঞ্জীব প্রামাণিক, ওনার অ্যাডভাইসে বললো যে না, ওভাবে করলে ব্যাপারটা খারাপ দেখাবে, দলের ভাবমূর্তি নষ্ট হবে। দলের জন্য আমি নিজেকে স্যাক্রিফাইস করেছি বলতে গেলে, দলের জন্যই আমি নিজেকে মানে বহিষ্কার হওয়া পর্যন্ত, মানে বহিষ্কার করানো লেটারটা আমি নিজে লিখেছি। লেটারটা যখন বহিষ্কার যে লেটারটা লেখা হয় সেই লেটারটাতে আমি নিজে পড়ে পারমিট করেছি, তবেই ওটা প্রকাশ করা হয়েছে, এতটুকুই বললাম, ঠিক আছে।
আর এর পাশাপাশি কি যে মাওবাদীর বিষয়টা বলা হচ্ছে, আসলে এটা কি?
হ্যাঁ, মাওবাদী বিষয়ে আমি ঢুকবো, তার আগে আমি জাস্ট আর একটু মানে ছোট্ট মানে এই যে আমাকে বহিষ্কার তৃণমূল একটু জাস্ট বলে নিই যে সেটা হচ্ছে যে আমার বিরুদ্ধে এখন এই মিথ্যা অভিযোগটা কেন উঠলো হঠাৎ করে?
হুম হুম
আপনাদের প্রশ্ন উঠতেই পারে যে কেন উঠলো, যে মানে তুমি যদি কিছু না করে থাকো তোমার অভিযোগ কেন উঠলো?
একদম একদম একদম।
বেসিক্যালি আমি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আসার সাথ থেকেই মানে আমি যেহেতু আমার পরিবার তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত সেই সূচনা লগ্ন থেকেই, তো আমি যাদবপুরে এসেও মানে গোপনে দলটাকে সাপোর্ট করতাম। তখন সেভাবে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ যাদবপুরে ছিল না, তো যবে আস্তে আস্তে মানে দলটা যত প্রসারিত হতে থাকলো আমি অ্যাক্টিভ মেম্বার হয়ে গেছিলাম। তো দীর্ঘ 5-6 বছর আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওই তৃণমূল ছাত্র পরিষদের সাথে যুক্ত ছিলাম। তো তারপরে একটা আমাদের মধ্যে ইলেকশন হয়, ইলেকশনে আমি সেখানে যাদবপুর জেইউডিএমসির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হই। সেখানে সিলেক্টেড নয়, এখন যে আছে সেও সিলেক্টেড, এর আগেও যে ছিল সেও সিলেক্টেড। আমি একমাত্র যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একমাত্র প্রেসিডেন্ট যে ইলেক্টেড প্রেসিডেন্ট, ঠিক আছে। আমাকে 32 জন ভোট দিয়ে, 32 জনের মধ্যে আমি ভোট পেয়েছিলাম 28 না 29টা ভোটে আমি ইলেক্টেড হয়েছিলাম। তো অ্যানোনিমাসলি আমাকে সাপোর্ট করেছিল যারা সেই সময় টিএমসিপিটা করতো মানে যাদবপুরে। তো এই আমি যে প্রেসিডেন্ট হলাম এটা অনেকের সহ্য হয়নি। প্রথম কথা, প্রেসিডেন্ট হওয়ার পরপরই দেখতে পেলাম আমি যখন একের পর এক অ্যাক্টিভিটি করতে শুরু করছি তখন অনেকের মানে সাপোর্ট পাচ্ছি না। যারা কিছুদিন আগে পর্যন্ত আমার ভালো বন্ধু ছিল, যারা আমাকে বিভিন্ন কাজের পাশে পেতাম, কিন্তু তারা যখন দেখলো যে একটা গ্রুপ ডি কর্মী, মানে গ্রুপ ডি বলতে এই কারণে বলছি যে নাজমুল গাজী তো গাছে উঠে ফ্ল্যাগ বাঁধবে বা দেওয়াল রং করবে, এইগুলো নাজমুল গাজী প্রেসিডেন্ট হয়ে যাবে, নাজমুল গাজীর থেকে অর্ডার নেবো, এইটা যেন তারা মেনে নিতে পারছিল না। মেনে না পাওয়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে আমি যেহেতু একদম সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি এবং যাদবপুরের মধ্যে একটা 5 স্টার বিশ্ববিদ্যালয়ের একটা শাসক দলের ছাত্র পরিষদের মানে সভাপতি, এটা স্বাভাবিকভাবেই মেনে নেওয়াটা অনেকের মানে মানে বুকে একদম আঘাত লাগার মতো, ছুরি মারার মতো, সেটা অনেকে মেনে নিতে পারছিল না এবং তাদের হাবভাবে বোঝাও যাচ্ছিলো। এবার আমার বিরুদ্ধে যে অভিযোগটা করা হয়েছিল এই অভিযোগের পিছনে এদেরই যোগসাজশ ছিল। এই কারণে বলছি, যখন আমার বিরুদ্ধে এই মহিলা সংক্রান্ত অভিযোগ তোলা হয় এবং একের পর এক আমার বিরুদ্ধে যখন ক্যাম্পাসে মুভমেন্ট করা হয়, আমার বিরুদ্ধে ভাবলেও আপনারা অবাক হবেন যে আমার বিরুদ্ধে ক্যাম্পাসে সেই সময় কীভাবে ক্যাম্পেনিং হয়েছে, শুধু তাই নয় স্লোগানিং হয়েছে, প্লাস অবরোধ হয়েছে, মিছিল হয়েছে, ঠিক আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই সব কিছু হঠাৎ করে থেমে গেল যখন আমি দল থেকে সরে গেলাম বা আমি ওই আপনাদের ভাষায় শঙ্কুদেব পান্ডার ভাষায় যে বহিষ্কার হয়ে গেল, তখন হঠাৎ করেই যেন সব নিস্তেজ হয়ে গেল, সব নিস্তেজ কি কোথায় হারিয়ে গেল। তো আমার কাছে আস্তে আস্তে জলের মধ্যে পরিষ্কার হয়ে গেল যে মানে আমি যেই মানে আমার ওই পদটা নিয়েই সমস্যা ছিল, আমি যেই পদ থেকে সরে আসলাম সব কিছুই যেন একেবারে মানে একদম ধূলিসাৎ হয়ে গেল।
কোনো দিক থেকে তোমার সেই পথ থেকে সরে আসার বিষয়টাকে কাটা হয়ে দাঁড়িয়েছিল, সেই যেটা ধর্ম এর বিষয়টা কি কোনো এরকম ব্যাপার হতে পারে?
হ্যাঁ, এটা কোথাও হতে পারে যে যেহেতু বললাম না সুন্দরবনের একদম প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে শাসক দল তৃণমূলের একটা ছাত্র মানে সংগঠনের প্রেসিডেন্ট, মানে স্বাভাবিকভাবে যে নাজমুল গাজীকে সবসময় মানে গাছে উঠে পাঁচিল উঠে ফ্ল্যাগ বাঁধতে দেখে সেই নাজমুল গাজী কমান্ড করছে, এটা মেনে নেওয়াটা অনেকের পক্ষে সম্ভব ছিল না, কারণ তারাও স্বপ্ন দেখেছিল প্রেসিডেন্ট হওয়ার। তো তারা এই মানে সাবোটেজ করেছে আমাকে এবং বিভিন্ন আমি বহিষ্কার হয়ে যাওয়ার পরে ওদের ভাষায়, আমি তো জানি না আমি বহিষ্কার হইনি, আমি নিজে থেকে সরে এসেছি। তাদের পরবর্তীকালে দেখেছি যেসব সংগঠন, বিশেষ করে এসএফআই, যা আইসা বা আরও যে সংগঠনগুলো আছে যারা আমার বিরুদ্ধে বিভিন্ন মানে অবরোধ বা মিছিল করেছিল, তারা তাদের সাথেই দেখলাম আমার দলেরই লোকজন মদ খেতে বা বিভিন্ন আড্ডা আলোচনায় বসতে থাকলো। তখন আমার কাছে বুঝতে অসুবিধা হলো না যে কীভাবে কী হলো। তো বেসিক্যালি এটাই। এবার যে আপনার যে কোশ্চেনটা,
আর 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 একটু জানতে চাইবো যে নাজমুল গাজী নামটা হওয়ার কারণেই কি এই বিষয়টা যে এমন হতে পারে যে নাজমুল গাজী কেন হবে, বা আমরা হব, ব্যানার্জি চ্যাটার্জি যারা আছে অন্যান্য তারা হবে, কিন্তু নাজমুল গাজী কেন হবে?
এটা কোথাও গিয়ে হতে পারে যে হ্যাঁ ঠিকই, কিন্তু আমি একটি মানুষের অবদান অস্বীকার করব না, কিন্তু পরেই সেই মানুষটা আমাকে বেশি ক্ষতি করেছে, আমি তার নাম নিচ্ছি না। আমার খুব ক্লোজ ছিল, এই যে শার্টটা পরে আছি সেটা তারও দেওয়া, আমার ঈদে গিফট। তো মানুষটা আমাকে সেই সময় করেছিল, কিন্তু পরে অনেক ক্ষতি করেছে সে, যাই হোক। তো সে মানে তার সাপোর্ট ছিল আমার প্রেসিডেন্ট হওয়ার পেছনে, সেও হিন্দু, কিন্তু সবাই তো সমান নয়, কিছুজন থাকে যারা চায় না কখনো একজন মুসলিম হয়ে উঠে আসুক। তো এটাই জাস্ট বলার যে
আচ্ছা, ওই ইউনিভার্সিটিতে কি মুসলিম ছেলেরা ইতিপূর্বে প্রেসিডেন্ট হয়েছে তোমার জানা মতে?
না, মানে আমি প্রথম যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের জেইউডিএনসিপির প্রথম ইউনিট প্রেসিডেন্ট, তার নাম যে নাজমুল গাজী। তো আমি প্রথম ছিলাম এবং আমিই প্রথম ইলেক্টেড, not selected.
আচ্ছা,
আমার আগে যারা ছিল তারাও সিলেক্টেড, আমার পরে যে রাজন্য হালদার হয়েছিল সেও সিলেক্টেড, এখন যে বর্তমান প্রেসিডেন্ট আছে সেও সিলেক্টেড। তো I am the only person যে ইলেক্টেডভাবে জেইউডিএনসির প্রেসিডেন্ট হয়েছিল। মানে এটা মোটেও সহজ ব্যাপার নয়, ঠিক আছে।
পরবর্তী যে বিষয়টা আরেকটা ছোট্ট বিষয়, মাওবাদী বলা হচ্ছে, মাওবাদী নেতা বলা হচ্ছে, এই বিষয়টা কি বলবো?
দেখুন, মানে মিডিয়ার সামনে তো যা কিছু বললেই তো হয় না, তার একটা প্রমাণ দিতে হয়। যে মাওবাদী আমাকে বলছে তার কাছে অবশ্যই মানে আমি প্রমাণ চাইবো যে প্রমাণ দিক। আপনারাও চাইবেন যে মাওবাদী কী কারণে বলা হচ্ছে, প্রতিবাদ করলেই কি মাওবাদী ট্যাগ, মানে ট্যাগটাকে সহজে আসলে মানে মুসলিম বলেই কি মাওবাদী ট্যাগটা খুব সহজে দিয়ে দিচ্ছে, সেই প্রশ্নটা আমার মনে ঘুরছে। তো যাই হোক, মাওবাদী আমি নই, আমি কোনো মাওবাদী সংগঠনের সাথে যুক্তও নই এবং ভবিষ্যতেও থাকবো না। আমি তৃণমূল দলটা করি, আজও করি, আগামীতেও করবো, যতদিন দলটা থাকবে ততদিনও করবো। আর এটুকুই বলি, আমি মাওবাদী নই এবং মাওবাদী করি না, তার প্রমাণ আপনারা আমার ফেসবুক পেজে সার্চ করলেই পেয়ে যাবেন। শুধু তাই নয়, এই যে লাস্ট লোকসভা ইলেকশনগুলো, সেই ইলেকশানে আমি বহরমপুরে ইউসুফ পাঠানের হয়ে দিনরাত চষে বেড়েছি এলাকাগুলো, এবং আশা করি আপনারা জানেন বহরমপুরের রেজাল্ট কী হয়েছিল। এবং সেই ধরনের সেই বহরমপুর লোকসভা পুরো আপডেট আমার ফেসবুক পেজে গেলে পেয়ে যাবেন। তো যারা এই মানে দু টাকার চামচা আমি বলবো যে নারদা ভিডিও মানে স্টিং অপারেশনটা দেখেছেন, যে টাকা নেওয়ার অভিযোগে তৃণমূল যাকে সাসপেন্ড করে দিয়েছে এবং যাকে বহিষ্কার করে দিয়েছে, মানে লাথি মেরে বার করে দিয়েছে, যে নিজের পিঠ বাঁচাতে বিজেপি থেকে আশ্রয় নিয়েছে, তার মুখে এইসব কথা মানায় না। ওই যে কথায় আছে, বললাম না শুরুতে বলেছিলাম যে চালন গুনসুইকে কয় যে তোর পিছনে ছিদ্র নেই, কিন্তু চালন নিজে জানে না যে তার কতটা ছিদ্র হয়ে আছে। ঠিক আছে, এটুকুই যে আমি মাওবাদী করি না, মানে আমি মাওবাদী কোনো সংগঠনে যুক্ত নই আর ভবিষ্যতে থাকবো না। আমি বামপন্থাকে ঘৃণা করি, কারণ বামপন্থা অ্যাডমিনিস্ট্রেশন আমার মেলে না। বিশেষ করে সিপিএম যেভাবে মানে অত্যাচার করে গেছে, যেভাবে মানে মানুষকে হেনস্থা করে গেছে, যেভাবে দিনের পর দিন কাজগুলো না করে গেছে বা রাস্তাঘাট ডেভেলপ করেনি, সেই কারণে আমি কোনোদিন সিপিএম বা ওই ধরনের মানে সংগঠন বা দলকে কোনোদিন সমর্থন করি না আর করবো না। আর আমার ফ্যামিলি ভাই টিএমসি করে, আমিও টিএমসি করি দিনেশে, আমি ভোটটাও এই অন ক্যামেরায় বলছি দিনেশে টিএমসিতেই দিই, ঠিক আছে। তো এই ধরনের অভিযোগ করা সম্পূর্ণ মানে ভিত্তিহীন এবং সম্পূর্ণ মিথ্যাচার ছাড়া আর কিছুই নেই। আর বিজেপির যেহেতু দলের মুখপাত্রটা বিজেপি, বিজেপি দলের মুখপাত্র, এবং বিজেপি একটা কাজই ভালো করে, সেটা হচ্ছে মিথ্যাচার, মিথ্যা কথা কীভাবে বেঁচে খেতে হয় সেটা ওরা ভালো করেই জানে। তো এটা ওদের থেকে আসাটা উচিতই, এটা আমি অবাক হইনি যে ঠিকই আছে, এটা ওদের থেকেই কাম্য একমাত্র।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা শেষ করছি আপনাকে।